ইতিমধ্যে আধার কার্ডে এসেছে নতুন একটি আপডেট, যেটি একদিক থেকে ভালো আবার একদিক থেকে খারাপ। তো এই ভিডিওর মাধ্যমে প্রথমে আমরা দেখে নেব ভালো দিকটি এবং ভিডিও শেষে আলোচনা করব খারাপ দিকটি। বর্তমানে আমাদের সবার কাছে আধার কার্ড রয়েছে, তাই আজকের এই ভিডিওটি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা আধার কার্ডে অনলাইনে স্বামীর নাম বা বাবার নাম পরিবর্তন করতে চান বা ঠিকানা পরিবর্তন করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি বা আজকের এই আপডেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো সবাই এই বিষয়টি জানেন, যারা যারা অনলাইনে আধার কার্ডে অ্যাড্রেস চেঞ্জ করেছেন বা ঠিকানা পরিবর্তন করেছেন বা স্বামীর নাম পরিবর্তন করেছেন বা বাবার নাম পরিবর্তন করেছেন, তারা হয়তো সবাই জানেন যে আমরা যদি বাবার নাম বা স্বামীর নাম পরিবর্তন করতে চাই বা সংশোধন করতে চাই, তাহলে কিন্তু আমরা অ্যাড্রেস আপডেটের জায়গায় সেই অপশানটি পেয়ে যাই, কেয়ার অফ বলে লেখা থাকে বা কেয়ার অফের সেই অপশানে আমরা সেই বাবার নাম বা স্বামীর নাম বসিয়ে দিয়ে থাকি বা সেই অপশানটি দেওয়া রয়েছিল। কিন্তু UIDAI কর্তৃপক্ষ সেটিকে পুরোপুরি পরিবর্তন করেছেন বা সেটিকে পুরোপুরি চেঞ্জ করে দিয়েছেন। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা নতুন পদ্ধতিতে বা নতুন প্রসেসে বাবার নাম, স্বামীর নাম এবং ঠিকানা পরিবর্তন বা সংশোধন করবেন এবং কোন কোন ডকুমেন্ট লাগবে বা কি কি ডকুমেন্ট লাগবে। তাই ভিডিওটি একটুকু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখবেন। যদি আপনারা ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনাদের বুঝতে সমস্যা হতে পারে। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে এরকম তথ্যমূলক ভিডিও পেতে।
তার জন্য আমাদের অবশ্যই আধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু চলে আসতে হবে। আপনাদের যদি এই ওয়েবসাইটে আসতে অসুবিধা হয়, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে দিব, ডাইরেক্ট সেখান থেকে ক্লিক করে আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন লগ ইন। তো আপনি যে আধার কার্ডে অ্যাড্রেস হোক বা বাবার নাম হোক বা স্বামীর নাম চেঞ্জ করতে চান বা পরিবর্তন করতে চান বা সংশোধন করতে চান, তার আধার কার্ডটি এখানে লগ ইন করে নিতে হবে। তো সাধারণত আমরা এই লগ ইন অপশানে ক্লিক করে দেব। লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার এখানে বলা হয়েছে ইন্টার আধার নাম্বার। তো এখানে আপনাকে আধার নাম্বারটি বসাতে হবে, যে আধার কার্ডে আপনি অ্যাড্রেস হোক বা স্বামীর নাম হোক বা বাবার নাম হোক চেঞ্জ করতে চান বা পরিবর্তন করতে চান। আধার কার্ড নম্বরটি বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচার কোড দেওয়া আছে। এই ক্যাপচার কোডটি আপনাদের এই ইন্টার ক্যাপচারের ঘরে ইনপুট করে দিতে হবে বা বসিয়ে দিতে হবে। এবং আপনাদের যদি এই ক্যাপচার কোডটি বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি রিফ্রেশের অপশন দেওয়া আছে। এই অপশানে ক্লিক করে আপনারা ক্যাপচার কোডটি পরিবর্তন করে নিতে পারবেন বা চেঞ্জ করে নিতে পারবেন। ক্যাপচার কোডটি বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন লগ ইন উইথ OTP, আপনাদের এই অপশানটিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে বা মোবাইল নাম্বার যুক্ত থাকবে, সেই মোবাইল নাম্বারে একটি 6 সংখ্যার OTP যাবে। সেই OTPটি আপনাদের এই ইন্টার OTPর ঘরে ইনপুট করে দিতে হবে বা বসিয়ে দিতে হবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন লগ ইন, এই লগ ইন অপশানে আপনাদের ক্লিক করে দিতে হবে। লগ ইন অপশানে ক্লিক করা মাত্রই আপনার যে আধার কার্ড, সেই আধার কার্ডটি লগ ইন হয়ে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি যে আধার কার্ডটি লগ ইন করেছি সেই আধার কার্ডটি এখানে লগ ইন হয়ে গেছে। এবার আধার কার্ডে আগের সময় আমরা যদি পিতার নাম বা স্বামীর নাম পরিবর্তন করতে যেতাম বা সংশোধন করতে যেতাম, তাহলে আমরা এই অ্যাড্রেস আপডেটের এখানে ক্লিক করে আপডেট আধার অনলাইন এই অপশানটিতে আমরা ক্লিক করতাম। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড্রেস এবং এখানে আমরা প্রসিড টু আপডেট আধার এই অপশানটিতে ক্লিক করতাম। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসতো। এরপর এখানে প্রথমে একটি অপশান ছিল কেয়ার অফ নামে, সেই অপশানটি কিন্তু এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে বা সেই অপশানটি কিন্তু এখান থেকে হটিয়ে দেওয়া হয়েছে। এবার কিন্তু নতুন নিয়মে বা নতুন প্রসেসে আধারে স্বামীর নাম বা বাবার নাম অ্যাড করতে হবে বা পরিবর্তন করতে হবে বা সংশোধন করতে হবে। তো কি রয়েছে সেই নিয়মটা বা কিভাবে আপনারা আপনাদের আধার কার্ডে বাবার নাম বা স্বামীর নাম পরিবর্তন করবেন বা সংশোধন করবেন, তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে আমরা চলে আসব ড্যাশবোর্ডে। আমরা ড্যাশবোর্ডে চলে এসেছি। এবার আপনার আধার কার্ডে বাবার নাম বা স্বামীর নাম পরিবর্তন করার জন্য বা সংশোধন করার জন্য আপনাদের অ্যাড্রেস আপডেট এই অপশানটিতেই ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনারা এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন head of family based Aadhaar update, এই অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সট অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনারা স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে আপনারা আপনাদের কারেন্ট যে অ্যাড্রেস বা আপনার আধার কার্ডের যে ঠিকানাটি থাকবে সেই ঠিকানাটি কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এরপরে আপনারা স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন details of HOF required for update এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন enter Aadhaar number of HOF। তো এখানে আপনাকে আপনার বাবার বা আপনার স্বামীর আধার কার্ডের নম্বরটি ইনপুট করতে হবে বা বসাতে হবে। স্বামীর বা বাবার আধার নাম্বারটি বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্বামীর বা বাবার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি যুক্ত থাকবে বা লিঙ্ক থাকবে সেই নাম্বারটি কিন্তু আপনারা এখানে চারটি সংখ্যা দেখতে পারবেন। এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন select HOF relation with the applicant, এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। এবার আপনার যদি বাবা হয় তাহলে আপনি ফাদারে সিলেক্ট করবেন, বা আপনার যদি আধার কার্ডে আপনি আপনার মায়ের নাম যুক্ত করতে চান তাহলে মাদারে ক্লিক করবেন, এবং যদি আপনার স্বামীর নাম যুক্ত করতে চান বা স্বামীর নাম কারেকশন বা সংশোধন করতে চান তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্পোজ, এই অপশনটিতে আপনাদের ক্লিক করতে হবে। এখান থেকে আপনাদের যেই অপশনটি হবে সেই অপশনটি আপনাদের সিলেক্ট করে নিতে হবে। তো আমার ক্ষেত্রে এখানে স্পন্স হবে, এই স্পন্সের এখানে আমি ক্লিক করে দিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এরপর আপনারা স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে বলা হয়েছে select valid supporting document type, এখানে আপনাদের ডকুমেন্টের নাম সিলেক্ট করতে হবে যে কি ডকুমেন্ট আপনারা সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে আপলোড করতে চান বা এখানে দিতে চান। তো আপনারা এখানে সাধারণত ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে অনেকগুলি ডকুমেন্টের নাম চলে আসবে। এখান থেকে আপনারা যে কোনো একটি ডকুমেন্ট সিলেক্ট করে সেই ডকুমেন্টটি আপলোড করতে পারবেন। যেমন এখানে দেওয়া আছে birth certificate, Indian passport, job card, marksheet, marriage certificate, ration card এবং কি ST SC OBC certificate অর্থাৎ কাস্ট সার্টিফিকেট। তো আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে রেশন কার্ডটি সিলেক্ট করে নিব, যেহেতু আমি রেশন কার্ড আপলোড করব সেই ক্ষেত্রে আমি রেশন কার্ডটি সিলেক্ট করে নিলাম। রেশন কার্ডটি সিলেক্ট করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি পপ আপ চলে আসবে। এরপরে আপনারা এখানে ওকে অপশানে ক্লিক করে দিবেন। ওকে অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্ট, এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি পপ আপ চলে আসবে। এরপরে আপনারা কন্টিনিউ টু আপলোড এই অপশানটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি যদি মোবাইল থেকে করে থাকেন তাহলে আপনার মোবাইলের যে গ্যালারি আছে বা আপনার মোবাইলের যে ফাইল আছে সেটি ওপেন হয়ে যাবে। এবার সেখান থেকে আপনার সেই ডকুমেন্টটি সিলেক্ট করে নিতে হবে যেই ডকুমেন্টটি আপনি এখানে আপলোড করতে চান। তো আমি এখান থেকে আমার ডকুমেন্টটি সিলেক্ট করে নেব। ডকুমেন্টটি সিলেক্ট করে নেওয়ার পর ওপেনে ক্লিক করে দেবো। ওপেনে ক্লিক করে দেওয়ার পর এখানে ডকুমেন্টটি আপলোড হয়ে যাবে। ডকুমেন্টটি আপলোড হয়ে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সট অপশানে আপনাদের ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে বলা হয়েছে একটি 50 টাকার পেমেন্ট করতে হবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি ডায়লগ বক্স দেওয়া আছে, এখানে আপনাদের টিক চিহ্ন দিয়ে দিতে হবে। টিক চিহ্ন দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনাকে পেমেন্ট মোড বা পেমেন্টের অপশন সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনারা যে কোনো দুইটির মধ্যে একটি সিলেক্ট করে নিতে পারেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন মেক পেমেন্ট, এই অপশনটিতে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনাকে পেমেন্টের অপশন সিলেক্ট করে নিতে হবে, আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করতে চান। এখানে যেমন নেট ব্যাংকিং দেওয়া রয়েছে, ওয়ালেট দেওয়া রয়েছে, ক্রেডিট কার্ড দেওয়া রয়েছে, ইউপিআই দেওয়া রয়েছে। তো আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি সাজেস্ট করব আপনারা কিউআর কোডের মাধ্যমে বা ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো আমি কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করব, তাই স্ক্যান অ্যান্ড পে এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এইরকম একটি অপশন চলে আসবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন জেনারেট কিউআর কোড, এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। জেনারেট কিউআর কোডে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে বা এরকম একটি পেমেন্টের পেজ খুলে আসবে। তো এখান থেকে এই কিউআর কোডটি স্ক্যান করে আপনাকে 50 টাকার পেমেন্টটি করে দিতে হবে। পেমেন্টটি করে দেওয়ার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন স্ট্যাটাস এখানে সাকসেসফুল হয়ে গেছে, পেমেন্ট ডেট এন্ড টাইম এখানে দেওয়া রয়েছে, কত টাকার পেমেন্ট হয়েছে সেটিও কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাকনলেজমেন্ট, এই অপশনটিতে আপনাদের ক্লিক করতে হবে। ডাউনলোড অ্যাকনলেজমেন্ট স্লিপে ক্লিক করে দেওয়ার পর আপনার যে অ্যাকনলেজমেন্ট স্লিপ সেটি কিন্তু আপনার কম্পিউটারে হোক বা আপনার মোবাইলে হোক ডাউনলোড হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ সেটি কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে। এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন SRN অর্থাৎ সার্ভিস রিকোয়েস্ট নাম্বার, এবং এখানে আপনারা একটি নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারটি দিয়ে কিন্তু আমরা স্ট্যাটাসটি চেক করতে পারবো যে আমার আধার কার্ডে আমি যে আপডেট করেছি সেই আপডেটটি সাকসেসফুল হয়েছে কিনা বা সেই আপডেটটি অ্যাপ্রুভ করা হয়েছে কিনা। তবে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আরেকটি জিনিস ক্লিয়ার করে দেই যে আপনারা যদি আপনাদের আধার কার্ডে অ্যাড্রেস চেঞ্জ করতে চান বা ঠিকানা পরিবর্তন করতে চান এবং আপনাদের আধার কার্ডে বাবার নাম হোক বা স্বামীর নাম পরিবর্তন করতে চান বা সংশোধন করতে চান, তাহলে কিন্তু আপনাদের আলাদা আলাদাভাবে পরিবর্তন করতে হবে বা আলাদা আলাদাভাবে সংশোধন করতে হবে। যদি আপনি শুধু অ্যাড্রেস চেঞ্জ করতে চান তাহলে আপনারা আপডেট আধার অনলাইন এই অপশনটিতে ক্লিক করে আপনার অ্যাড্রেস বা ঠিকানাটি পরিবর্তন করে নিতে পারবেন বা সংশোধন করে নিতে পারবেন বা কারেকশন করে নিতে পারবেন। এবং যদি আপনার আধার কার্ডে বাবার নাম বা স্বামীর নাম পরিবর্তন করতে চান তাহলে আপনাদের এই অপশনটিতে ক্লিক করে আপনারা শুধু স্বামীর নাম বা বাবার নাম পরিবর্তন করতে পারবেন বা সংশোধন করতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা আপনাদের আধার কার্ডে নতুন পদ্ধতিতে বা নতুন প্রসেসে আপনাদের আধার কার্ডে স্বামীর নাম বা পিতার নাম বা বাবার নাম পরিবর্তন করে নিতে পারবেন বা সংশোধন করে নিতে পারবেন।
তো বন্ধুরা, এই আপডেটটির খারাপ দিকটি হলো, এই ভিডিওটি আপনারা দেখার পর সবার মনে একটি প্রশ্ন জাগতে পারে, যাদের বাবা মারা গেছে বা যাদের পিতা মারা গেছে, যাদের পিতার আধার কার্ড নেই, তারা কিভাবে তাদের আধার কার্ডে বাবার নাম যুক্ত করবেন বা বাবার নাম পরিবর্তন করবেন বা বাবার নাম সংশোধন করবেন। তো এই বিষয়টি নিয়ে UIDAI এর তরফ থেকে কোনো আপডেট দেওয়া হয়নি বা কোনো তথ্য দেওয়া হয়নি। যখন এই বিষয়টি নিয়ে কোনো আপডেট দেওয়া হবে অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। এবং যদি এটির কোনো বিকল্প রাস্তা থেকে থাকে বা বিকল্প রাস্তা আমি খুঁজে পাই তাহলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা যদি আপনার কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে এরকম তথ্যমূলক ভিডিও পেতে। তো আজকের মতো এখানেই সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আগামীকাল আবারও কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।